আমাদেরকে কেউ আক্রমণ করার সুযোগ পায়নি এবং পাবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা ইতিমধ্যে জানেন, দেখছেন সারা দেশে, সারা দেশব্যাপী এই স্বৈরাচারী সরকার কিভাবে গণতন্ত্রকে হটিয়ে একটা স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এই স্বৈর একটা মুক্তিযোদ্ধার বাংলাদেশে কখনো স্বৈরাচারের ঠাঁই হবে না। আমরা ছাত্র সমাজ যতদিন আছি এই বাংলায় কখনো বৈষম্য থাকবে না। আমরা এই মুক্তিযুদ্ধের স্বাধীন বাংলাদেশকে আবারও স্বাধীন স্বাধীন জায়গা ফিরিয়ে নেওয়ার জন্য ছাত্ররা আমাদের জীবন দিতে আমরা রাজি আছি। আপনারা দেখেছেন গত দুই দিন ধরে যে পরিকল্পনা চলছে, আমাদের যে আমাদের উপর যে পরিকল্পনা, এটা মাত্র একটা অজুহাত। এটা হচ্ছে আমরা দেখছি এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা সাধারণ শিক্ষার্থীদের এবং প্রত্যেকটা গণমানুষের আন্দোলন। এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিয়ে বা রাজনৈতিক কোনো চাল চালিয়ে এই সরকার পার পাবে না। আপনারা জানেন দুই একটি দলকে বাতিলের ঘোষণা এর আগেও ছিল এবং পরেও থাকবে, কিন্তু এই মুহূর্তে এই ছাত্র আন্দোলনকে দমিয়ে রাখার জন্য এই কথা সামনে আনা যাবে না। আমরা বলতে চাই এটা গণমানুষের আন্দোলন, জনগণের দাবি। সেখানে কোনো নিষিদ্ধ ঘোষিত বা নিষিদ্ধ কোনো আন্দোলন, নিষিদ্ধ কোনো দলের নাম এখানে আনা যাবে না। এখানে সবাই উপস্থিত হতে পারবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে। আমরা সাধারণ শিক্ষার্থীরা, আইনজীবী, শিক্ষাজীবী এবং অভিভাবক সহ দল মত নির্বিশেষে সবাইকে আমরা আহ্বান জানিয়েছি, এই দেশকে রক্ষা করতে হলে, এই স্বাধীন দেশকে রক্ষা করতে হলে তাহলে আমাদেরকে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে সক্রিয়ভাবে থাকতে হবে।
দেহ, এই রক্তাক্ত শরীর আর দেখতে পারি নাই, মনে হয় নিজের সন্তানের বুকে এই গুলিগুলো লাগতেছে। আমরা চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ, আমরা চাই স্বাধীনতার যে মূল বক্তব্য, মানুষের কথার মূল্য, মানুষের চলার মূল্য, মানুষের জীবনের মূল্য, এই মূল্যগুলো থাকতে হবে। পক্ষ থেকে আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের এই কোটা বৈষম্য আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করছি এবং সব ধরনের সহযোগিতার সাথে আমরা সহযোগিতার জন্য আমরা পাশে থাকব। এই বক্তব্য দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দেখি একটু সামনে আসেন, সামনে আসেন, সবাই পরিচয় দিয়ে কথা বলবেন।
আমরা আপনাদের এই ছাত্র আমাদের আমি অ্যাডভোকেট বদিউজ্জামান আপনাদের এই ছাত্র আন্দোলনের একত্রতা ঘোষণা করছি এবং এই সারা দেশের এই ছাত্রদের যে প্রাণের যে দাবি, সেই দাবির প্রতি আমরা সহমতি প্রকাশ করছি এবং আমাদের সন্তান যারা আজকে অকাতরে এই অনৈতিক এবং এই ফ্যাসিজমের বিরুদ্ধে যেভাবে জেগে উঠেছে, আমরা তাদের পাশে আছি।
আবার কোথা থেকে বলেন, আপনার পরিচয় দেন।
আমরা এই যে নারকীয় যে হত্যাযোগ্য প্রশাসন দিয়ে আজকে ছাত্র সমাজের যে মূল যে স্পিরিট সেটাকে ব্যাহত করার চেষ্টা করছে, আমরা এই দাবি করি অতি অবিলম্বে ছাত্রদের এই দাবি দেওয়ার যে নয় দফা দাবি পূরণ হোক এই কামনা করছি এবং আমরা আপনাদের পাশে আছি এবং সবার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আজকে সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনেদের সাথে আমি এদেশের একজন সচেতন নাগরিক হিসাবে, একজন আইনজীবী হিসাবে আমরা একত্রতা ঘোষণা করছি এবং সংহতি জানাতে এসেছি। আমাদের আমরাও আমাদের পক্ষ থেকে আমরা দাবি জানাতে চাই, আমাদের যে সকল ভাইদের বুকের রক্তে এই রাজপথ রঞ্জিত হয়েছে, আমাদের যে সকল ভাইকে আহত করা হয়েছে, মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, তাদেরকে অবিলম্বে এই দোষীদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা মামলা প্রত্যাহার করতে হবে এবং এই ছাত্র সমাজের ছয় দফা দাবি মেনে নিতে হবে, নয় দফা মানে মেনে নিতে হবে। অন্যথায় এই ছাত্র সমাজ তাদের দাবি আদায় করার জন্য যা যা করার তা তা করবে। শেষ রক্তবিন্দু হয়ে দিয়ে হলেও এই ছাত্র সমাজের দাবি আদায় করার জন্য তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
একজন আইনজীবী হিসেবে আছি, আমি একজন সচেতন নাগরিক হিসেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি ছাত্রদের পক্ষে আছি এবং অবিলম্বে এই গণহত্যা, গণগ্রেপ্তার বন্ধ করার দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এই সরকারের পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি। গণহত্যা বন্ধ না হলে আরো কঠোর আন্দোলন শুরু হবে। আমরা আইনজীবী ফোরাম, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছাত্রদের সাথে আছি।
আমরা সাংবাদিক ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই প্রচার করতে কখনো দ্বিধাবোধ করবেন না। আমরা ঝিনাইদহে যেভাবে আছি সেভাবেই থাকবো যতদিন না পর্যন্ত নয় দফা দাবি না মেনে নিচ্ছে। অবিলম্বে গণভাবে যে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিঃশর্তে ছেড়ে দিতে হবে এবং এই যে গণ হয়রানি ভাবে গণভাবে গ্রেপ্তার করা হচ্ছে এইগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করে স্বাভাবিক জীবনে ছাত্রদেরকে ফিরিয়ে দিয়ে নয় দফা দাবি মেনে নিয়ে আমাদেরকে আমাদেরকে ঘরে ফেরার সুযোগ করে দিতে হবে। না হলে এই যে রক্তে রঞ্জিত বাংলাদেশ কখনো ঘুরে দাঁড়ায়নি, কখনো পিছিয়ে যায়নি, আবারও কিন্তু সেই রক্তি রক্তে ভেসে যাবে আমাদের এই রাষ্ট্র। আমরা সংগ্রামী বন্ধুগণ, আমরা
সামনে দেন না, সামনে দেন না কেন?
তারাই তো সব বেশি দেখি তারাই তো।
দাদা।
শান্তিপূর্ণ কর্মসূচি আমরা, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, যে কোনো শান্তিপূর্ণ কর্মসূচি আমরা সাধুবাদ জানাই। তারা এসেছে, মতামত মতামত দিয়েছে। আর আমরা দেখেছেন যে আমরা কিন্তু সুন্দরভাবে ছিলাম এবং কোনো রকম কোনো আইন শৃঙ্খলা ব্যত্যয় ঘটেনি। এরকম হলে তো খুবই ভালো। এবং আমাদের পুলিশের উপর আসলে রাগ করে কোনো লাভ নেই। আমাদের কাজ হলো গিয়ে জনগণের যান এবং মালের নিরাপত্তা দেওয়া। আজকে যেভাবে তারা এসেছে, তারা বক্তব্য দিয়েছে, চলে গেছে, আমরা সেটাকে সাধুবাদ জানাচ্ছি। গণতান্ত্রিক রাষ্ট্র, তারা মতামত প্রকাশ করতেই পারে। আমরা খেয়াল রেখেছি যেন জনগণের যানমালের নিরাপত্তা থাকে, এবং সেটা ছিল। এটাকে সুন্দর ভাবেই আমরা সমাপ্ত করেছি। এই জন্য আমি আমাদের পুলিশ সুপার স্যারকে ধন্যবাদ দিচ্ছি। তার নির্দেশনা এবং প্ল্যানিংয়ে কিন্তু আমরা সুন্দরভাবে এটা করতে পেরেছি। এবং একই একই সাথে প্রশাসনকে ধন্যবাদ। আমাদের এখানে ম্যাজিস্ট্রেট মহোদয় ছিল, সুন্দর একটা টিম।